আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা বিকাশ দিয়ে লেনদেন করি, দেখা গেছে বিকাশ দিয়ে আমরা কোনো পেমেন্ট করলাম বা কোনো ইনভেস্ট করলাম, কোথাও টাকা পাঠালাম, তো সেক্ষেত্রে তারা কেউ যদি বিকাশের যে ট্রানজাকশন আইডি, লেনদেনের ট্রানজাকশন আইডি বা টিআরএক্স আইডিটা চায়, সেক্ষেত্রে সেটা কিভাবে দিব তাদেরকে, ঠিক আছে, কিভাবে কপি করে কিভাবে দিব, এই ভিডিওতে আমি দেখাচ্ছি কোথা থেকে কপি করব এবং কি দুইভাবে কপি করা যায়, আমি দুইভাবে দেখিয়ে দিব। তো এখানে প্রথমত আমি অ্যাপসের মাধ্যমে দেখাবো এবং কি মেসেজের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো এখানে trxid মানে ট্রানজেকশন আইডি আমরা অনেকে জানি, ঠিক আছে, এবং কি না তারা না যারা জানি না, অনেকে প্রশ্ন করে আমার আমাদেরকে যে trxid মানে কি, এটা মূলত ট্রানজেকশন আইডি। তো এখানে আমরা প্রথমেই দেখাচ্ছি মেসেজের মাধ্যমে কিভাবে আমরা এটা পাবো। তো মেসেজে চলে গেলাম আমি। মেসেজে আসার পর এখানে আমরা যেহেতু বিকাশের লেনদেন, তো বিকাশেরটা দেখাচ্ছি। এখানে বিকাশ লিখলাম, এই যে বিকাশেরটা চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজাকশন আইডিটা কোনটা, এখানে দেখতে পাচ্ছেন একটি পাঁচশো দশ টাকার একটি অ্যামাউন্ট এখানে ট্রানজাকশনের। এই যে trxid নামে একটি আইডি, এটাই মূলত ট্রানজাকশন আইডি। এই যে C F S eight nine, এটাই মূলত ট্রানজাকশন আইডি, ঠিক আছে, trxid। তো এই যে trxid থাকবে এখানে, কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে আপনি ট্রানজাকশন আইডিও পেয়ে যাবেন, ঠিক আছে, মানে ট্রানজাকশন আইডি লেখা থাকবে। তো এখানে শুধু এই দশটি সংখ্যায় কিন্তু আপনার trxid মানে ট্রানজাকশন আইডি। তো এই অনেকের ভুল হয়, এটা কপি করলে কিন্তু ভুল হয়, সেটা নেয় না। তো এটা কপি করে আপনি নোটপ্যাডে নিয়ে অবশ্যই মিলিয়ে নেবেন এটা সেটা ঠিক আছে কিনা, বা সামনে পিছে স্পেস দেওয়া যাবে না, স্পেস ছাড়া কিন্তু তাকে পাঠাবেন, তারপর আপনি এটা সঠিক হবে, না হলে কিন্তু আপনার ভুল দেখাতে পারে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেজের মাধ্যমে। এবার আমরা চলে যাব অ্যাপসের মাধ্যমে। তো বিকাশ অ্যাপসে যদি আমি চলে যাই, তো বিকাশ অ্যাপটা লগ ইন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে উপরে কর্নারে উপরে কর্নারে ডান সাইডে একটি বিকাশের লোগো আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুই নম্বরে আছে স্টেটমেন্ট, এখানে ক্লিক করতে হবে। স্টেটমেন্টে ক্লিক করলাম। স্টেটমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ট্রানজাকশনগুলো, দুটো ট্রানজাকশন, ঠিক আছে। তো এখানে যদি আমি একটু নিচে একটু ট্রানজাকশনের মধ্যে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে কি টিআরএক্স, হ্যাঁ, এই যে টি সরি টিআরএক্স না, এখানে ওখানে আছে টিআরএক্স আর এখানে আছে ট্রানজাকশন আইডি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রানজাকশন হিস্টোরিগুলো সবগুলো দেখাবে, লেনদেন সব দেখাবে। আর সাইডে আছে ট্রানজাকশন সামারি, আমরা কি কত লেনদেন করলাম, ঠিক আছে। তো যেহেতু ট্রানজাকশন আইডি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখানে এই যে trxid এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের এখানে ট্রানজাকশন আইডি লেখা চলে আসবে। তো এইটা মূলত এখান থেকে কপি করতে সহজ, এই যে আমরা কপি করলাম, এই যে এখানে ডাইরেক্ট কপি হয়ে যায়, ঠিক আছে। আর ওই ই থেকে আপনি কি বলে মেসেজ থেকে কিন্তু শুধু এইভাবে শুধু ট্রানজাকশন আইডিটা কপি করা যায় না, পুরোটা কপি করা যায়, আমি দেখাই দিচ্ছি। তো এখানে ক্লিক করলে কিন্তু এটা আপনার কপি হয়ে যাবে। তো অবশ্যই নোটপ্যাডে নিয়ে ডানে বামে বা আগে পিছিয়ে কোনো স্পেস আছে কিনা সেটা কেটে তারপরে ফাটাবেন, ঠিক আছে। এবং কি মিলিয়ে ফাটাবেন, সুন্দরভাবে মিলিয়ে ফাটাবেন, বড় হাতের হলে বড় হাতের, ছোট হাতের হলে ছোট হাতের। তো এইভাবে মূলত এখান থেকে কপি করা যায়। তো এখান থেকে যারা পারেন না, এই যেখানে মূলত পুরার মধ্যে ক্লিক করে এটাকে কপি করে, এই যে কপি উপরে কপি করে তারপর নোটপ্যাডে নিয়ে এটা কেটে সেটে তারপর এখানে ট্রানজেকশন আইডিটা এটুকু বের করতে হবে, দশ সংখ্যা, ঠিক আছে।
তো মূলত এটুকু ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আসবে।